প্রতিমা তৈরির ক্ষেত্রে মন্ডসজ্জার ক্ষেত্রে থিম রচনা করার ক্ষেত্রে সার্বিকভাবে সুন্দর সুস্থ পরিচালনা করে পুজো যারা করেছেন তাদেরকে পুরস্কৃত করা হবে সম্বোধিত করা হবে সেটি সেই স্মারক সম্মান উদ্দেশ্যে আমরা আজকের আলোচনা সভা এখানে আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এম এসি মেম্বাররা আমাদের জোনাল চেয়ারম্যানগণ এবং যারা কমিটির সঙ্গে যুক্ত আছেন কর্পোরেটরগণ আমাদের

আশা থাকবে আমরা যে সকল আমাদের নির্বাচক মন্ডলী যারা বিচারক মন্ডলী ছিলেন যারা কুটি চলাকালীন সময় বিভিন্ন সময় বিভিন্ন পুজো উদ্যোক্তা বা পুজো মণ্ডপে যারা পুজো করেছেন তাদের সঙ্গে কথা বলেছেন তাদের পরিদর্শন করেছেন করার পর তারা রিপোর্ট আমাদের কর্পোরেশন জমা দিয়েছেন সেই রিপোর্ট মোতাবেক এই বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী এবং সিদ্ধান্ত সামনে রেখে আমরা পরবর্তী সময় আপনাদের মাধ্যমে জানিয়ে দেবো কারা কারা পুরস্কার সার সম্মান পাবেন তো এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বলে আমরা আশা করছি দেওয়ালির আগে করার চেষ্টা করব আঠারো তারিখের মধ্যে করার একটা আমাদের পরিকল্পনা আছে যদি সম্ভব না হয় আমরা তেইশ বা চব্বিশ তারিখ করার সিদ্ধান্ত নিয়ে নেব আমরা পুরস্কার সাধারণত একুশটা পুরস্কার একটা হচ্ছে প্রথম চারটা জোনালে আমাদের আগত মিউনিসিপালিটির কাজ চলে চারটা জোনালে যারা প্রতিমা তৈরির ক্ষেত্রে মণ্ডপ তৈরি ক্ষেত্রে আলোকসজ্জা এবং থিম রচনা ক্ষেত্রে যারা সেরা সেরা হবে তাদেরকে সুদৃশ্য কাপ দেওয়া হবে এবং পঁচিশ হাজার টাকা করে নগদ অর্থ দেওয়া হবে এটা হচ্ছে চারটা জেনারেলের চারটা করে কম ষোলোটা পাঁচটা হচ্ছে সারা আগর তোলা একাউন্টটা মধ্যে যারা সেরা সেরা হবে প্রতিমা তৈরি করতে মন্দ সবজা তৈরি করতে আল এবং থিম রচনা বিশেষ করে মহিলা পরিচালিত পুজোকে আমরা একটা পুরস্কার প্রতি বছরই প্রদান করি সেরা সেরা হিসেবে তারা পঞ্চাশ হাজার টাকা করে অর্থমূল্য পাবেন এবং সুদৃশ্য কাপ পাবেন

প্রতিমা তৈরি ক্ষেত্রে মন্ডসজ্জার ক্ষেত্রে থিম রচনা করার ক্ষেত্রে সার্বিকভাবে সুন্দর সুস্থ পরিচালনা করে পুজো যারা করেছেন তাদেরকে পুরস্কৃত করা হবে সম্বোধিত করা হবে সেটি সেই এই স্মারক সম্মান উদ্দেশ্যে আমরা আজকের এই আলোচনা সভা এখানে আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এম আইসি মেম্বাররা আমাদের জোনাল চেয়ারম্যানগণ এবং যারা কমিটির সঙ্গে আছেন আছেন কর্পোরেটরগণ আমাদের দায়িত্ব কমিশনার আছেন মেগা জন্স আইএস এবং অন্যান্য ডেপুটি কমিশনার কমিশনার জেনারেল আধিকারিকরা সবাই উপস্থিত শারীরিক